কারফিউ শিথিল যত দীর্ঘ হচ্ছে, নরসিংদীর জনচাঞ্চল্য তত বৃদ্ধি পাচ্ছে। সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত কারফিউ শিথিল হওয়ায় স্বাভাবিক হচ্ছে নরসিংদীর চলাফেরা। অফিস আদালত খোলার দিনে নরসিংদীর বিভিন্ন পয়েন্টে সাধারণ মানুষের চাঞ্চল্য ও গণপরিবহনের আধিক্য লক্ষ্য করা গেছে। শহরের প্রতিটি মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। কারাগারে বাড়তি নিরাপত্তায় স্থাপন করা হয়েছে বিজিবির ক্যাম্প। এদিকে সকালে ক্ষতিগ্রস্ত নরসিংদী জেলা কারাগার পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গঠিত 6 সদস্যের তদন্ত কমিটির প্রধান সুরক্ষা সেবা বিভাগের যুগ্ম সচিব ফারুক আহমেদ। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত কারাগারটি ঘুরে দেখেন এবং প্রত্যক্ষদর্শী কারা কর্মকর্তা ও রক্ষীদের সাথে কথা বলেন। পরিদর্শন শেষে তদন্ত কমিটির প্রধান ফারুক আহমেদ বলেন, নরসিংদী জেলা কারাগারে হামলার দিন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সাথে কথা বলা হয়েছে। ইতিমধ্যে গ্রাউন্ড ওয়ার্ক সম্পন্ন হয়েছে। তাছাড়া বিভিন্ন সূত্রে প্রাপ্ত ভিডিও ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। তদন্ত কমিটিকে 10 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময়ও বেঁধে দেওয়া হয়েছে।
আজকে আমরা যদি বলি যে আমাদের গ্রাউন্ড ওয়ার্ক হয়েছে, আমাদের সদস্যদের মধ্যে কথাবার্তা হয়েছে। আপনারা জানেন যে এখনকার যে বর্তমান যুগে কিন্তু অনেক কিন্তু ফুটেজ যেগুলো আছে, যেগুলো আপনাদের কাছে আছে, অনেক তথ্য আছে। সুতরাং কিন্তু স্পটগুলো পরিদর্শনটা একটা গুরুত্বপূর্ণ আমাদের পরিদর্শন, এই আমাদের একটা তদন্তের ক্ষেত্রে। সেই জন্য আমরা ছয়জন সদস্য মিলেই কিন্তু আজকে আমরা এই বিভিন্ন স্পটগুলো আমরা দেখছি। সুতরাং অফিসিয়ালি আমাদের তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা কন্টিনিউ করবো।